নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমের সুচন্দ্রা চক্রবর্তী। আমাদের কলকাতার দিকে নিয়ে যাচ্ছিস না? দশ লাখ টাকার প্রাইসটা শুনে আর লোভ সামলাতে পারিসনি না রে? রাজদীপ বাঁকা হেসে তাকালো লোকটার সামনে রাখা মোবাইলটার দিকে। মোবাইল স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে যে অনলাইন নিউজ পোর্টালের ওয়েব পেজ। এক্ষুনি গাড়িটা থামা বলছি, বলে উঠল সূর্যমুখী। নিয়ে যাচ্ছিস কলকাতা, আবার আঠারোশো ভাড়া? হ্যাঁ? বাধ্য হয়ে গাড়িটা সাইড করে দাঁড় করালো লোকটা। রাজদীপ ধাক্কা দিয়ে লোকটাকে গাড়ি থেকে নামিয়ে নিজেই বসলো ড্রাইভিং সিটে। সূর্যমুখী বসলো ওর পাশের সিটে। কিন্তু একে তো অবন্তীনগর যাওয়ার রাস্তা ওদের অজানা, তার উপর ওদের কাছে মোবাইলও ছিল না। বাধ্য হয়েই কিছু দূর অন্তর অন্তর সূর্যমুখীকে নিজের মুখ ওড়নায় ঢেকে স্থানীয় দোকানদার ও মানুষজনদের কাছ থেকে রাস্তাটা জেনে নিতে হচ্ছিল। প্রায় ঘন্টা কতক ড্রাইভার করার পর ড্রাইভ করার পর ওরা এসে পৌঁছলো অবন্তীনগর গ্রামে। গ্রামে পা দিয়ে গা শিরশির করতে লাগলো দুজনের। এই সেই গ্রাম, সেই লাল মাটির রাস্তা, এমনকি সেই ফল কাটাও চোখে পড়ল দুজনের। এই গ্রামের সাথে আমাদের নিবিড় যোগাযোগ আছে জানো সূর্যমুখী, নইলে যে গ্রামে আমরা কখনো আসিনি সেই গ্রামে রাস্তাঘাট দিনের পর দিন দেখতে পেলাম কিভাবে? হ্যাঁ রাজদীপ, শুধুই কি তাই, আমার তো মনে হচ্ছে এই কারণ গ্রামটা আমার কতদিনের চেনা, কি ভীষণ আপন, যেন জন্ম থেকে আমি গোটা জীবন এখানেই কাটিয়েছি। সামনের ওই রাস্তা দিয়ে কিছু দূর গেলেই যেন পৌঁছে যাওয়া আমার বাড়ি। আমারও তাই সূর্যমুখী। সূর্যমুখীর হাতটা ধরল রাজদীপ। আমারও মনে হচ্ছে ওই সামনের রাস্তাটা ধরে সোজা কিছুটা গেলেই সেই রাজবাড়িটা চোখে পড়বে, যেখানে আমি দেখেছিলাম। বলতে গিয়েও থেমে গেল রাজদীপ। কি হলো, কি দেখছিলেন বলুন? ওই আর কি, দেখছিলাম কার যেন একটা বিয়ে হচ্ছে। সূর্যমুখী হেসে ফেলল। ওর বুঝতে বাকি ছিল না যে রাজদীপ ওর সাথে সূর্যমুখীর বিয়ের স্বপ্নটার কথাই বলতে চাইছে। কিন্তু রাজদীপ, ওদিকে তো মস্ত বড় বিপদ হয়ে গেছে। ওর ড্রাইভারটা তো জেনে গেছে যে আমরা দুজন অবন্তীনগর আসছি। একবার রুদ্র স্যারের কানে খবরটা গেলে তো উনি নিজেই এখানে চলে আসবেন খোঁজ খবর নিতে। হুম, কথাটা তো ভুল বলনি তুমি, বলল রাজদীপ। আমাদের নিজেদের পোশাক আশাক সাজগোজ সব পাল্টাতে হবে। আমাদের এই রকমভাবে সিউড়ির অনেকেই দেখে ফেলেছে। ঠিক বলেছেন। আপাতত সামনের ওই মন্দিরে যাওয়া যাক, ওখানে হয়তো শাড়ি পাঞ্জাবি থাকতে পারে, চলুন। মন্দিরে পা রাখতেই শিরশিরানি অনুভূতিটা জোরদার হলো দুজনে। একে অপরের হাত শক্ত করে ধরল ওরা। সামনে পুরোহিতের দিকে তাকাতেই একে অপরের দিকে তাকিয়ে হাসল ওরা।
রাজদীপ অবাক হচ্ছেন? হ্যাঁ, হচ্ছি তো। আমার যতদূর মনে পড়ছে মন্দিরে পুরোহিত তো ইনি ছিলেন না, ছিলেন অন্য একজন। একদম। তার নামটা আমার মনে আসছে না ঠিকই, তবে তিনি যদি সামনে এসে দাঁড়ান মুখের আদল দেখে ঠিক চিনে নেব। ঠিক বলেছ সূর্যমুখী, হাসল রাজদীপ। তার মানে জন্মান্তর মিথ্যে নয় বলো? তাই তো মনে হচ্ছে। এতদিন যে জিনিসটা শুনলেই কুসংস্কার বলে হেসে উড়িয়ে দিয়েছি, আজ সেটাই চরম সত্যি হয়ে আমাদের জীবনটা ওলটপালট করতে বসেছে। সত্যি কথা, কিন্তু আমাদের অতীত যে কতটা পুরনো সেটাই তো বুঝতে পারছি না। যা বলেছে পদ্মরাগ আর রায়মণি যে কোনো মান্ধাতার আমলের এক্সিস্ট করতো কে জানে। হেসে উঠল দুজনে। হাত ধরাধরি করে এগিয়ে গেল মন্দিরের ভেতর। মন্দিরের অভ্যন্তরে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ দেখে শ্রদ্ধায় মাথা নত হয়ে গেল ওদের। মন্দিরের বড় ঘণ্টাটা বাজিয়ে প্রণাম করলো ওরা। কিন্তু চোখ বন্ধ করতেই দুজনের চোখের সামনে ভেসে উঠল কিছু টুকরো ছবি। ওরা দেখল রাজদীপ আর সূর্যমুখী সদ্য বিবাহিত বর আর বধূ বেশে দাঁড়িয়ে আছে শিবলিঙ্গের সামনে। ওদের পেছনে দাঁড়িয়ে আছে আরও কিছু মানুষ। সাষ্টাঙ্গে প্রণাম করলো ওরা। মন্দিরে পুরোহিত সূর্যমুখী আর রাজদীপের মাথায় পুজোর ফুল ছোঁয়ালেন, পঞ্চপ্রদীপের তাপ দিলেন। রাজদীপের দিকে তাকিয়ে তিনি বললেন, বড়বাবু, আমার রাইমা বড় ভালো মেয়ে গো, কিন্তু বড্ড দুর্ভাগা, আপনি একটু আগলে রাখবেন মেয়েটাকে। কিন্তু রায়মণি দাঁড়িয়ে আছে নির্বিকারভাবে। ওর শরীরে যেন প্রাণ নেই, যন্ত্র মানবের মতোই সবার নির্দেশ পালন করছে মাত্র, কিন্তু তাতে এতটুকু অনুভূতি নেই। পুরোহিত মশাই রায়মণির মাথায় হাত রেখে বললেন, মন খারাপ করিস না মা, জানবি ঈশ্বর যা করেন তা তোর ভালোর জন্যই করেন। শুধু জবাব দিল না রায়মণি। দম দেওয়া পুতুলের মতো যেমনভাবে এসেছিল মন্দিরের ভেতর, তেমনভাবেই মন্দিরের সামনে দাঁড়ানো পালকিতে গিয়ে বসল। পদ্মরাগের চোখে অবশ্য ছিল একরাশ মুগ্ধতা। ও হেসে বলল, চিন্তা করো না পূর্ণ কাকা, তোমার রাইমা মুখুজ্জে বাড়িতে খুব যত্নে থাকবে, সেই দায়িত্ব আমার। পায়ে পায়ে পদ্মরাগও বেরিয়ে গেল মন্দির থেকে। বরকনে রওনা দিল রাজবাড়ির দিকে। চোখ খুলল সূর্যমুখী। রাজদীপের দিকে তাকিয়ে বলল, আমি যেটা দেখলাম আপনিও কি সেটাই দেখলেন? কি দেখলে তুমি? দুজন বরকনে প্রণামের দৃশ্য। গন্তব্য যখন এক, তখন আর দিবাস্বপ্ন আলাদা কি করে হবে সূর্যমুখী? আপনারা কি এই গায়ে নতুন? আগে তো দেখিনি কখন আপনাদের। পুরোহিতের কথার শব্দে ঘোর কাটল ওদের। হ্যাঁ, শুনলাম এই গ্রামের পরিবেশ বেশ নিরিবিলি, তাই এখন থেকে এখানেই থাকবো ভাবছি। আপনারা কি শহর থেকে এসেছেন? দুজনকে আপাদ মস্তক পর্যবেক্ষণ করে প্রশ্ন করলেন পুরোহিত। হ্যাঁ, ওই আর কি। কিছুক্ষণ মুখ চাওয়াচাই করে রাজদীপ বলল, জন্ম থেকে শহরে থেকে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, ভাবছি বাকি জীবনটা এই অবন্তীনগরের মতো একটা গ্রামেই কাটিয়ে দেব। শহরের মতো অত সুযোগ সুবিধা কিন্তু পাবেন না এখানে, পোষাবে তো?
খুব পোষাবে। শুনুন না, বলল সূর্যমুখী, সে কোন ভোরে আমরা বেরিয়েছি গো কাকা, সকাল থেকে স্নান খাওয়া কিচ্ছু হয়নি। তা সেসব কোথাও? নিশ্চয়ই ওই তো দূরে কিছুটা চলে যান, চানের জায়গা আছে, ওখানে চান সেরে নিন, মন্দিরে শাড়ি পাঞ্জাবি আছে, পরে নেবেন ক্ষণ। একটু পরেই পুরোহিত শাড়ি আর পাঞ্জাবি এনে ওদের দিয়ে গেল। সূর্যমুখী আগে স্নানে গেল। বহু পুরনো দিনের তৈরি একটি স্নানাগার, একসময় এটা বেশ ঝকঝকে থাকলেও আজ সঠিক পরিচর্যার অভাবে পুরনো পোড়োবাড়ির চিলে কোঠার মতো দাঁড়িয়ে আছে হাড় পাঁজর বের করে। এখানে ওখানে খসে পড়ছে পলেস্তারা, বেরিয়ে এসেছে ইট। দেখেই বোঝা যাচ্ছে অনেক দিন ধরে অব্যবহৃত হয়ে পড়ে আছে এটা। সূর্যমুখী দরজায় আলতো ঠেলতেই ক্যাঁচ ক্যাঁচ শব্দে খুলে গেল সেটা। ভেতরে ঢুকেই ও দেখে মাথার ওপর এখানে ওখানে মাকড়সার জাল ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা জীর্ণ জংধরা তারে ঝুলছে শতচ্ছিন্ন বিবর্ণ একখানি গামছা। একপাশে রয়েছে একটা জংধরা লোহার বালতি। স্নানাগার থেকে অনতি দূরে একটা জলের কল রয়েছে। ওখান থেকে পাম্প করে বালতি ভরে জল নিয়ে এলো সূর্যমুখী। রাজদীপ কাছে থাকা একটা ছোট্ট দোকান থেকে সাবান এনে দিল ওর হাতে। স্নান করে শাড়িটা পরে ভেজা চুলে বেরোলো সূর্যমুখী। ওর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল রাজদীপ। অজান্তে বলে উঠল, এ যে স্বপ্ন নয়, বাস্তবের রাইমণি। কি হলো রাজদীপ, দাঁড়িয়ে পড়লেন যে, স্নানে যান? রাজদীপ চলে গেল স্নানে। দুজনে শাড়ি পাঞ্জাবি পরে ফিরে এলো মন্দিরে। পুরোহিত মশাইয়ের সাথে আলাপচারিতায় মগ্ন হয়ে উঠল ওরা। আপনার কি এখানেই বাড়ি কাকা? আর কোথায় হবে বলুন, আমরা কত পুরুষ ধরে যে এই অবন্তীনগরে আছি সে আর কি বলবো। বংশ পরম্পরায় এই মন্দিরের পূজারী আমরা, বুঝলেন? তাই বুঝি? হুম। উৎসাহের সাথে গল্প জুড়ে দিলেন তিনি। এককালে যখন জমিদারি প্রথা রমরমা ছিল, সেই সময় আমাদের পূর্বপুরুষরা মোটা মাইনে পেত মাসকালে। খাওয়া পড়ার কোনো অভাব ছিল না। কিন্তু তারপর যে কি হলো, অবন্তীনগরে আকাল নেমে এলো। কেন, কি হয়েছিল? সে প্রায় পঞ্চাশ ষাট বছর আগের কথা বুঝলেন মশাই। আমি তখন দুধের শিশু। আমার বাবা পূর্ণচন্দ্র ভট্টাচার্য ছিলেন এই মন্দিরের পূজারী। তখন গ্রামের জমিদার ছিলেন অবন্তী কুমার মুখুজ্জে। বাবার কাছে শুনেছি বড় দয়ালু মানুষ ছিলেন তিনি। তারই নামে এই গ্রামের নাম হয় অবন্তীনগর। আসলে উনি এই গ্রামটাকে নিছক প্রত্যন্ত গ্রাম করে রাখতে চাননি, নগর করেই করে তুলতে চেয়েছিলেন। এই যে দেখছেন এই মন্দির চত্বর, ওই স্নানাগার সবটাই বড় যত্নে করেছিলেন তিনি। ওনার বড় ছেলেকে তৈরি করেছিলেন একেবারে নিজের আদলে। কলকাতায় পড়তেও পাঠিয়েছিলেন। সকলে তাকে ডাকত বড়বাবু। তারপর নাকি বড়বাবুর বিয়েও হয়েছিল কোনো এক গরিব ঘরের মেয়ের সাথে। সে মেয়েও ছিল খুব লক্ষ্মীমন্ত। কিন্তু তারপর যে কী সব ঘটে গেল, রাজবাড়িতে নেমে এলো বড় দুর্যোগ।
দুর্যোগ? সমস্বরে বলে উঠল সূর্যমুখী আর রাজদীপ। হ্যাঁ, বড়বাবু একদিন কিভাবে যেন মারা গেলেন। গুজব রটেছিল ওনার স্ত্রী নাকি মানে স্ত্রী নাকি ওনাকে খাবারের সাথে বিষ মিশিয়ে খাইয়ে দিয়েছিল। যদিও গায়ের বেশিরভাগ লোকই সে কথা বিশ্বাস করেনি। তারপর ওনার স্ত্রী রাজবাড়ির ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। ছেলে আর ছেলের বউয়ের এই মর্মান্তিক মৃত্যু জমিদারবাবু মানতে পারেনি। কয়েক মাসের মধ্যেই শয্যা নেন তিনি। তারপর তিনিও পাড়ি দেন না ফেরার দেশে। তার মানে এখন রাজবাড়ির আর কেউই বেঁচে নেই? তা বলতে পারি না, তবে এখন আর কেউ থাকে না ওই বাড়িতে। আসলে এখন তো ওটা রাজবাড়ি নেই, ভূতের বাড়ি হয়ে গেছে। রাতের বেলা তো ছেড়েই দিন, দিনের বেলা তো ওই বাড়ির পাশ দিয়ে কেউ যায় না পর্যন্ত। কেন? যারাই সাহস করে ওই বাড়ির পাশ দিয়ে গেছে শুনেছে বাড়ির ভেতর থেকে কেমন যেন গুমড়ে কান্নার শব্দ পাওয়া যায়। এমনকি যারা অসম সাহসী, ভূত টুতে যাদের তিলমাত্র বিশ্বাস নেই, তারা জেদ করে অমাবস্যার রাতে গিয়ে দেখেছে যে বাড়ির দোতলার একটা ঘরে আলো জ্বলে আর শোনা যায় তীব্র চেঁচামেচির শব্দ। চেঁচামেচির শব্দ বলতে মানুষের চিৎকার শব্দ? সে তো আমি নিজের কানে নি মানে কানে শুনিনি মশাই, তবে যারা গেছে তারা নাকি বলেছে সে মানুষের চিৎকারের শব্দ না, একটা অমানসিক চিৎকার সেটা। সেই আওয়াজে কান ফেটে যাওয়ার উপক্রম হয় বলে শুনেছি, বললেন তিনি। অথচ সেই অসম সাহসীরা বাড়ির ভেতর ঢুকে আর কিছুই দেখতে পাননি, না কোনো জীবজন্তু, না কোনো মানুষ, এমনকি সেই দোতলার ঘরটাও ঘুটঘুটে অন্ধকার দেখেছে। তবেই ভাবুন। বুঝলাম, ওরা মুখ চাওয়াচাই করলো, কিন্তু আপনার নামটাই তো জানা হলো না। আমার নাম ব্রজলাল ভট্টাচার্য, আপনাদের নাম? ওনার নাম দীপাঞ্জন আর আমার নাম ফুল্লরা, আমতা আমতা করে বলল সূর্যমুখী। তোমাকে সেলাম। সূর্যমুখীর দিকে তাকিয়ে বিড়বিড় করলো রাজদীপ। শুনুন কাকা, আপনি আমাদের চেয়ে বয়সে অনেক বড়, এভাবে আপনি আজ্ঞে করবেন না প্লিজ। আচ্ছা বেশ, হাসলেন ব্রজলাল। তা ফুল্লরা মা, তুমি বিবাহিত হওয়া সত্ত্বেও মাথায় সিঁদুর, হাতে শাখাপলা পরনি কেন? ওর কথা শুনে হতবাক হয়ে সূর্যমুখী আর রাজদীপ রাজদীপ কিছু একটা বলতে গেল। ওকে বাধা দিয়ে সূর্যমুখী বলতে লাগলো, আসলে সবটাই শহুরে সংস্কৃতি কাকা, বুঝলেন কি না? চোখের পলকে উঠে গিয়ে একটা পেতলের থালায় রাখা সিঁদুর থেকে কিছুটা সিঁদুর আঙুলে তুলে সিঁথিতে রাঙিয়ে নিল। এই যে কাকা, পরে নিলাম, এবার ঠিক আছে? একদম মা, হাসলেন ব্রজলাল। তো ওর ব্যবহারে হতবাক হয়ে গেল রাজদীপ। অবাক চোখে তাকিয়ে রইল সদ্য সিঁথি রাঙানো সূর্যমুখীর দিকে। তা তোমরা এখানে থাকবে যে, কোনো বাড়িটারি ভাড়া কিনেছো না থাকবে কোথায়? আমরা ভাড়া বাড়ি আজকেই খুঁজবো কাকা, বলল রাজদীপ। কিন্তু একটু আগে বললে যে খাওয়া দাওয়া কিছুই হয়নি নাকি সকাল থেকে। এদিকে দুপুরবেলায় তো সবাই যে যার দোকান বন্ধ করে বাড়িতে খেতে যায়, কোনো খাবার দোকান তো খোলা পাবে না। তবে সাথে খাবার জলও তো বোধহয় আনোনি কিছু। না কাকা, সেসব তো কিছু। বুঝেছি, হাসলেন ব্রজলাল। তোমরা আমার সন্তানের বয়সী, যতদিন না একটা ভাড়া বাড়ি খুঁজে পাচ্ছ সে কটা দিন আমার বাড়িতেই থাকো তোমরা, কোনো অসুবিধা হবে না তোমাদের।
না না কাকা, আসলে গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।